তৃতীয় হলো ইউটিউব বিজ্ঞাপন। এখান থেকে উনত্রিশ বিলিয়ন ডলার আসে। এই ভিডিওটি দেখার সময় আপনি যে বিজ্ঞাপনগুলি দেখতে পাচ্ছেন সেগুলোই আমাদের মতো ইউটিউবারদের আয়ের প্রধান উৎস। বিজ্ঞাপনদাতারা এই বিজ্ঞাপনগুলি দেখানোর জন্য যে অর্থ প্রদান করে তা গুগল এবং ইউটিউবারদের মধ্যে ভাগ হয়ে যায়। এই আয়ের পঁয়তাল্লিশ পার্সেন্ট গুগলে যায় এবং পঞ্চান্ন পার্সেন্ট আমার মতো নির্মাতাদের কাছে যায়। তাই সকল ক্রিয়েটরদের কন্টেন্ট থেকে ইউটিউবের পঁয়তাল্লিশ পার্সেন্ট শেয়ার এক বছরে গুগলের জন্য প্রায় উনত্রিশ বিলিয়ন রাজস্ব তৈরি করে। একইভাবে গুগল প্লে স্টোরে হাজার হাজার অ্যাপ রয়েছে। যখন কোনো অ্যাপ নির্মাতা গুগল প্লে স্টোরের মাধ্যমে তাদের অ্যাপ বিক্রি করেন, তার রাজস্বের সত্তর পার্সেন্ট সেই অ্যাপ ক্রিয়েটরের কাছে যায় এবং তিরিশ পার্সেন্ট গুগলে যায়। তাই এসব অ্যাপ বিক্রি করে আয় হচ্ছে এবং অন্যান্য আয় ফোন এবং ল্যাপটপ বিক্রি করে গুগলের আয়ের সেই অংশটি উনত্রিশ বিলিয়ন সহ তালিকার চতুর্থ স্থানে রয়েছে। এর হার প্রায় দশ দশমিক চার পার্সেন্ট।